শাকিবিয়ানদের স্যালিউট, তারা যেরকমভাবে একটা ছবির জন্য প্রত্যেকবারেই যখনই হোক না কেন সেই ছবি যেরকমভাবেই তারা দেখুক না কেন দেখবে, যতই গরম হোক, যতই সিনেমা হলের স্ক্রিন ফাটা থাকুক, অপরিষ্কার থাকুক, তারা দেখবে। হাই এভরিওয়ান, আমি রূপম, চলে এলাম আজকের প্রথম ভিডিও নিয়ে। প্রথমেই জানাচ্ছি সবাইকে ভেরি ভেরি গুড মর্নিং। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। বন্ধুরা, এখন আমরা যে বিষয়টাকে নিয়ে কথা বলতে এসেছি, গতকাল আমরা জানি যে রাত্রি বারোটার পর থেকেও অনেকগুলো শো ছিল, মানে বিশেষ করে সিঙ্গেল স্ক্রিনের যদি কথা বলি, তারপরে মধুবন মাল্টিপ্লেক্সে তো একটা শো রাখাই হয়েছে, কিন্তু সিঙ্গেল স্ক্রিন যেখানে ধরো রাত পোহালে বহুত গরম বাড়ে, ঠিক আছে, বহুত গরম বাড়ে, তারপরে মানে একটা অস্বস্তিকর ব্যাপার হয়ে যায়, সেই জায়গা থেকে দাঁড়িয়ে তারা রাত্রি বারোটার সময় শো দেখতে গেছে। ভাবো, আমি সিনেবাজের পক্ষ থেকে খবরটা পেলাম, রাত বারোটার শো থেকে তিনটের শো মানুষের ঢল। এই যে ছবিটা তারা পোস্ট করেছে, গরমের শার্ট খুলে বরবাদ দেখছে। শো শেষে বেশিরভাগ দর্শকই পায়ে হেঁটে বাড়িতে যাবে, কারণ রাত তিনটে বাজে, গাড়িও না থাকতে পারে। ভাবো, গাড়ি নেই, পায়ে হেঁটে বাড়ি, এরকম গরমে সিনেমা দেখার পর। প্রিয় দর্শক, আপনাদেরকে স্যালিউট। মেগাস্টার শাকিব খান, আপনি খুবই ভাগ্যবান এমন শাকিবিয়ানদের পেয়ে। এবং এই যে দৃশ্যটা রাত বারোটার সময়, এটা হচ্ছে Roma cinema hall. Roma cinema হলে গতকাল রাত্রি থেকেই কিন্তু এরকম একটা মানে মিড নাইট শো রাখা হয়েছে। তারপরে তো মধুবন মাল্টিপ্লেক্সে রয়েছে। খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো বিষয়টা যে তারা মানে এত গরমের মধ্যেও মানে যাই হোক না কেন, যে করেই হোক না কেন, সিনেমাটা দেখেছে। সিনেমাটা দেখার ওদের উদ্দেশ্য সিনেমাটা দেখেছে, তারপরে কি হবে, করে বাড়ি যাবে সেগুলো ভুলে যাও। এবং এটার জন্যই হচ্ছে তারা সাকিবিয়ান। সত্যি সাকিব ভাইয়া কতটা ভাগ্যবান, তারা এতটা লয়াল, তারা এতটা ডেডিকেটেড, তারা সিনেমা দেখতে যায়, যে কোনো সিনেমাই হোক না কেন সাকিব ভাইয়া তারা দেখতে যায়। Hats off, hats off. তোমরা না থাকলে আজকে সত্যি মেগাস্টার মেগাস্টারের জায়গায় পৌঁছাতো না। আজকে তোমাদের সাপোর্টের জন্যই তিনি আজকে এই জায়গায়। এবং দেখো, আমি আমার বিশ্বাস ভবিষ্যতে সাকিব ভাই আরও বড় বড় ছবি করবে। এই বরবাদ দিয়ে তো শুরু হলো, বরবাদ দিয়ে মানে কোথাও গিয়ে একটা ইন্ডাস্ট্রির তাক লাগানো শুরু হলো, পরবর্তীকালে হলিউড আসছে, তারপরে তো দেখো না খেলা তখন মানে মেন খেলা শুরু হবে। এবং আমি দি শাকিব খান ইউনিভার্স থেকে একটা পোস্ট দেখলাম, ওয়েট, সেখানেও একটা খবর ছাড়া হয়েছে। ওফ বাবারে, শাকিব ইউনিভার্স, হ্যাঁ, ওখান থেকে যেটা ছাড়া হয়েছে, হলে এসি নাই, পরিবেশ ভালো না, বসার সিট নাই, তাতেও বরবাদে দর্শক আটকে রাখা যাচ্ছে না। এই দর্শকদের সেলুট না দিয়ে উপায় আছে? বাংলা সিনেমা ইন্ডাস্ট্রির প্রাণ সাকিবিয়ান। সিরাজগঞ্জ শাহজাদপুর গৌরী সিনেমা হলের ঈদের দ্বিতীয় দিন রাতের শোয়ের চিত্র। আচ্ছা দেখো, সবাই মানে খালি গায়ে শার্ট ফাট খুলে বসে রয়েছে। এটাই হচ্ছে সাকিবিয়ান। এটা হচ্ছে গৌরী সিনেমা হল, ঠিক আছে, গৌরী সিনেমা হল, সিনেমা হলের নাম গৌরী, শাহজাদপুরে দ্বিতীয় দিনের রাতের শোর একটা চিত্র।
এইরকমভাবেই বরবাদ চলতে থাকুক। এবং একটাই কথা বলবো যে ভাই, এখান থেকে বোঝা গেল যে কেন তিনি মেগাস্টার, আর তো কোনো দ্বিধা নেই তাকে কেন মেগাস্টার বলা হয়। যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।